তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের অন স্ক্রিনে ইউটিউব চ্যানেলে Samir Studio 24 এই চ্যানেলে। তো বন্ধুরা অবশ্যই এই ভিডিওটা দেখুন এবং শেয়ার করবেন, ঠিক আছে? যুবশ্রী বন্ধুদের জন্য একটা আপডেট নিয়ে এসেছি। সব কমেন্ট করছে কবে টাকা দেবে এবং কবে Annexure 3 form fill up হবে, ঠিক আছে? এগুলো সব পুরোটাই কিন্তু আমরা জানবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা সবাই হয়তো কে কোন জেলা রয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর যেটা হচ্ছে যে বিভিন্ন রকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, যে এক মাসের ভাতা, 2 মাসের মধ্যে ভাতা বাকি আছে, তো সেটা কিন্তু এক মাসের ভাতা খুব তাড়াতাড়ি পাবেন আপনারা। আর Annexure 3 কিন্তু ডেট কিন্তু খুব তাড়াতাড়ি দেবে। তো বন্ধুরা অবশ্যই কাগজপত্র সব রেডি রাখবে। হ্যাঁ, তো একটা প্রতিবেদন বেরিয়েছে, সেটা আমি দেখব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর তার আগে বলে রাখি, আপনারা অবশ্যই স্ট্যাটাসটা চেক করে দেখবেন কখন Annexure 3 form fill up হবে। তারপরে আপনার notice টা ফলো রাখবেন অবশ্যই। আর এবং আমার ইউটিউব চ্যানেলটিকে ফলো রাখবেন, আমি পুরোটাই দেবো কীভাবে অ্যাপ্লাই করবেন এবং কি কি লিখবেন, Annexure 3-তে কোন ট্রেনিং দেবেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু ভিডিওটি তৈরি করে দেবো, ঠিক আছে? বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। তো আজকের প্রতিবেদন আমরা দেখব। তো চলুন আমরা দেখে নিই যে আজকের আপডেটটা কী রয়েছে, কখন Annexure 3 form fill up হবে এবং কখন টাকাটা পাবেন, ঠিক আছে? তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন যত যত পারবেন, আর আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, ভালো লাগবে, ঠিক আছে? তো চলুন দেখে নেওয়া যাক কী আপডেট রয়েছে। যেটা নিয়ে আপনারা আপডেট চাইছিলেন সেটা আপডেট নিয়ে চলে এসেছি আমরা যুবশ্রী বন্ধুদের Annexure 3 এবং টাকা, ঠিক আছে? এমপ্লয়মেন্ট ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর ট্যাব দেবেন। ট্যাব দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা এখানে একটা মানে ওয়েবসাইট খুলে গেছে, এই যে দেখুন। এখানে গিয়ে আপনারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেটা কিন্তু এর আগে দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনারাকে। হ্যাঁ, এই যে দেখুন ট্র্যাকিং স্ট্যাটাস লেখা রয়েছে। হ্যাঁ, তারপরে ভিউ লিস্ট, হ্যাঁ, যুবশ্রী ওয়েটিং লিস্ট, এগুলো সাবমিটেড 1, Annexure 3 যেটা রয়েছে 1। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশান করেছেন এবং তারা কিন্তু অনেকে টাকা পেয়েছে এবং নেক্সটে কিন্তু অনেকজন ওয়েটিং লিস্টে রয়েছে, তারাও কিন্তু পাবেন টাকা, ঠিক আছে? ধৈর্য ধরুন, সব আস্তে আস্তে বাদ যাবে এবং আপনারা পাবেন। তো এখানে যেটা চেক করবেন, এখানে চেক করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিভাবে। এই যে দেখুন এখানে পুরো আপনারা ইবি নাম্বারটা দেবেন। হ্যাঁ, এখানে ওই এখানে দেখতে পাচ্ছেন, দেখুন ক্যাপচার কোডটা অবশ্যই দেবেন। দেওয়ার পর এখানে সাবমিট বাটন রয়েছে, এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? তো প্রত্যেকজন করে দেখে নেবেন। আর বন্ধুরা যেটা হচ্ছে কি যে আমরা যে আপডেটটা নিয়ে এসেছি সেটা যে টাকা কবে দেবে এবং Annexure 3 date কবে বেরোবে? তো Annexure 3 date বেরোবে, এখানেই বেরোবে, দেখতে পাচ্ছেন এই যে এই notice এ কিন্তু পেয়ে যাবেন এরপরে। হ্যাঁ, আর যেটা হচ্ছে কি যে আপনারা Annexure 3 যেটা রয়েছে ওটা কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসের কিন্তু প্রথম দিকেই কিন্তু ওর notice বেরোতে চলেছে এবং একটা ভাতা অবশ্যই কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসের প্রথম দিকে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। হ্যাঁ, তো 1500 ভাতা সেপ্টেম্বর মাসের প্রথম দিকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আরও নেক্সট খবর দেখে এই চ্যানেলে পেয়ে যাবেন। হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন আপডেট নিয়ে আসবো আগামীকালকে। তো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং শেয়ার করে দেন। জয় হিন্দ, জয় ভারত।